আসসালামু আলাইকুম। দাখিল 26 ব্যাচে তোমরা যারা শিক্ষার্থী আছো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি তোমাদের এই ভিডিওতে আকায়েদ এবং ফিকহ নতুন 26 সালের সিলেবাস অনুযায়ী প্রশ্নের ধরনটা কেমন হবে এবং নম্বর বিভাজন কেমন হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদের আজকের বিষয় আলোচনার বিষয় হচ্ছে আকাঈদ ও ফিকহ, বিষয় কোড 133, প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। তো চলো আমরা সামনে চলে যাই। তোমাদের ক বিভাগে সঠিক উত্তর লিখন মান 40, বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এটা হচ্ছে এখানে তোমার মূল চেঞ্জ। তোমার আগে 25 সাল পর্যন্ত তোমাদের যে পরীক্ষার্থীরা ছিল তারা তাদের হচ্ছে 30টা লিখতে হতো এমসিকিউ এবং সেখানে বৃত্ত ভরাট করতে হতো। কিন্তু এবছর থেকে তোমাদের হচ্ছে বৃত্ত ভরাট শেষ, তোমরা এখন থেকে তোমরা খাতায় লিখতে হবে 40টা থাকবে এবং 10 মার্ক বেড়ে গেল, ঠিক আছে? তো তোমাদের 40টার মধ্যে থেকে যে খাতায় লিখতে হবে সেখান থেকে তোমার 4টা অংশ থেকে আসবে। আকাইদ অংশ থেকে 12টি, ফিকহ অংশ থেকে 12টি, আখলাক অংশ থেকে 8টি, উসুল অংশ থেকে 8টি, ঠিক আছে? তো তোমাদের এই মোট 4টা অংশ থেকে তোমার 40টা লিখতে হবে, মনে থাকবে? এটা হচ্ছে তোমার এমসিকিউর কথা, যেটাকে তোমরা এমসিকিউ বলো, এগুলো এখন থেকে খাতা লিখতে হবে এক কথায় প্রকাশ নামে। তো দেখো এটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো, টেনশনে কিছু নেই। বিভাগ খ রচনামূলক প্রশ্ন মান 60, এটা তো আর পূর্বের মতোই আছে, তোমরা যারা বিগত সালে প্রশ্ন ফলো করবে এটা তোমরা দেখতে পাবো সেখানে। তো দেখো আকাইদ অংশের দুটি অংশ থেকে একটি, ফিকহ অংশের তিনটি অংশ থেকে দুটি, আখলাক দুটি থেকে একটি, উসুল ফিকহ দুটি থেকে একটি, ইলমে ফিকহ ও উসুল ফিকহের ইতিহাস অংশ থেকে দুটি থেকে একটি, মোট 11টি প্রশ্ন থাকবে, 6টি উত্তর লিখতে হবে, প্রতি প্রশ্নের মান 10, মানে 60টা সহজ হিসাব। এটা পূর্বের মতোই, তবে এখানে একটু তোমার আকাইদ অংশ একটু পড়াশোনা একটু বেশি, হ্যাঁ। যেমন দেখো তোমার কয়টা অংশ, আকাইদ থেকে তোমার 2টা প্রশ্নের জন্য পড়তে হবে 6-7টা প্রশ্ন, ফিকহ অংশের 3টা প্রশ্নের জন্য পড়তে হবে 6-7টা প্রশ্ন, এরকম অনেকগুলো প্রশ্ন পড়তে হবে। তো পরীক্ষার রাত্রে বা দুই একদিন আগে আমরা তোমাদেরকে স্পেশাল সাজেশন দেবো, যেখানে তোমরা মাত্র 5টা প্রশ্ন পড়ে 5টা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, যেটা তোমাদের 25 সালে শিক্ষার্থীরা পেয়েছিল। তো যাই হোক, আমরা সামনে চলে যাই। এখানে তোমাদের জন্য আমি একটা কথা লিখেছি, দেখো যে তোমরা যারা হচ্ছে এবার দাখিল 26 পরীক্ষা দেবা, তো তোমরা হচ্ছে বুঝতেছো না কিভাবে পড়বা, কোনটা অংশ কোনভাবে পড়বা বা কিভাবে পড়লে প্লাস পাওয়া যায়, খাতা কিভাবে তুলতে হয়, খাতা কিভাবে গুছাইতে হয়, এই নানান বিষয়গুলোর খুঁটিনাটি বিষয় নিয়ে আমি তোমাদেরকে লাইভ ক্লাসে পড়াবো। তোমরা হচ্ছে 6টা বিষয়, এই তোমরা দেখতেছো এখানে কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস, আকাইদ ফিকহ, এই 6টা বিষয় এ প্লাস নিশ্চিত কিভাবে করা যায় এর পূর্ণাঙ্গ গাইডলাইন আমরা তোমাদেরকে দেবো লাইভ ক্লাসে। তোমরা লাইভ ক্লাসে ভর্তি হওয়ার জন্য আগে যোগাযোগ করো, এখানে আমরা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমার হচ্ছে ভিডিওর তোমার হচ্ছে কমেন্ট বক্সে প্রথম কমেন্ট বক্সে আমরা হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে লিঙ্কে যুক্ত হয়ে গ্রুপে যুক্ত হয়ে যাবো এবং ফি দিয়ে ভর্তি হয়ে যাবো। তো এগুলো আজকের কথা। যাই হোক, তোমরা যে যেখান থেকে দেখতেছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং বন্ধুদেরকে তোমরা যারা নতুন দেখবে ভিডিওগুলো তোমরা অবশ্যই বন্ধুদের কাছে তোমরা আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবা। তো যাই হোক, দেখা হবে লাইভ ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফি আমানিল্লাহ।